নমস্কার বন্ধুরা, ধানতলা গোট ফার্মে আপনাদের সকলকে স্বাগত। দেখুন সকালবেলা সব ছাগলগুলো গমের ভুসি দেবে, গমের ভুসি খাওয়ার জন্য সব লাইন দিয়েছে। এখানে কিছু বাচ্চা বিক্রি আছে, যদি কারো প্রয়োজন হয় ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। Dhantola goat farm. দেখুন বাচ্চাগুলো, কিছু ছোট বাচ্চাও বিক্রি হবে মা সমেত। এর মধ্যে হায়দ্রাবাদি, তোতাপুরি, বিটেল, শিরোহী এইসব বাচ্চাগুলো আছে সব। খুব সুন্দর কোয়ালিটি। আবার দিয়ে দাও, এদিক দিয়ে দিয়ে দাও।